আমাদেরকে ফোন করলে আমরা টুরিস্ট পুলিশকে সেখানে গিয়ে উপস্থিত হয়। আর বিশেষ করে আমাদের যে সার্ভিস সেন্টারগুলি আছে সব জায়গায় জায়গায়, সেই সার্ভিস সেন্টারগুলিতে টুরিস্ট পুলিশ বসাই থাকে।
আরও পর্যটক বান্ধব পরিবেশ তৈরি করার জন্য হোটেল মোটেল মালিকদের নিয়ে টুরিস্ট পুলিশ আসলে কি করছে এখন?
পুরো বিচটাকে কিন্তু আমরা 27টা বড় বড় সিসিটিভি ক্যামেরা দিয়ে আমরাও মনিটর করছি, এখান থেকে আমাদের হেডকোয়ার্টারে মনিটর করছে। সো পর্যটক কোনো কিছু বলার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কে কী করতেছে না করতেছে। স্থানীয় লোকরা পর্যটকদের নিকট চাঁদা চাবে, আর সেটা আমাদের পর্যটকদের সাথে সাথে আমাদেরকে জানাবে, জানানোর সাথে সাথে কিন্তু সে গ্রেপ্তার হয়ে যাবে। এবং আর যদি চাঁদা কেউ চায়, সে যেই হোক, যে সিন্ডিকেট হোক, যে উইংয়ের হোক, আপনাকে বলতে চাই স্পষ্টভাবে, হয়তোবা শুনতেছে, পার পাবে না এবং কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং কারো যদি কোনো শক্তি থাকে, কারো সাহস থাকে, আমার বিচ এরিয়ার ভিতরে আইসা চাঁদাবাজি যেন করার সাহস যেন করে।
একটা সময় বিদেশি পর্যটকরা খুব অহরহ দেখা যেত, এখন খুব অনেকাংশে দেখা যাচ্ছে অনেক কমে যাচ্ছে। এবং বিদেশি পর্যটকদের আরও আকৃষ্ট করতে আপনার বীচটাকে, এই বিচ আমাদের বীচটাকে আরও আকৃষ্ট করতে টুরিস্ট পুলিশ কী করছে?
ওদের কৌশলটা আগে আমাদের প্রি অ্যাক্টিভ কৌশল আমরা এখন নিয়েছি, এখন প্রো অ্যাক্টিভ না যে ছিনতাই হলে তাকে ধরবো, আগে ধরে ফেলবো।
কক্সবাজার গেলেও পর্যটক কিন্তু সেন্ট মার্টিন ঘুরে আসে, কিন্তু সেন্ট মার্টিন একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। শুধু কক্সবাজারটা দেখেন নাকি ওই পারে গিয়ে সেন্ট মার্টিন দ্বীপটাকেও দেখেন সুরক্ষার জন্য কাজ?
টমটমওয়ালাদের কিন্তু একটা অভিযোগ আছে, চিরাচরিত অভিযোগ, তারা বেশি ভাড়া নেয়, হোটেলের সাথে দালালি করে এবং আমাদের পর্যটকদেরকে অনেক সময় ছিনতাইকারীও টমটমওয়ালা সেজে কিন্তু এই ধরনের অনেক অপকর্ম করে।
কক্সবাজারে যদি অস্থিরতা হয় বা দেখা যাচ্ছে যে আপনার ওখানে অস্থিরতা হচ্ছে, এই ক্ষেত্রে আপনি তো নিরাপত্তা, পর্যটকদের নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করেন, এই যে এই জায়গায় প্রভাবিত হন কিনা আসলে রাজনৈতিক অস্থিরতা?
ইদানিং আমরা খেয়াল করেছি যে কিছু টিকটকার তারা গোসলে নেমে অন্যদেরকে যে ভিডিও করে তাদের টিকটক মানে ভিউজ করার জন্য, এদেরকে আমরা অনেককে আইডেন্টিফাই করেছি এবং তাদেরকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। কবিতা চত্বরের পাশে যে বিশাল টুরিস্ট যে স্পটটা, এই স্পটটা কিন্তু একটা সম্পূর্ণ অব্যবস্থাপনায় ছিল। আপনার ছোটো ছোটো কিটকট দিয়ে এখানে আপনার স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এখানে সমাগম ছিল এবং সামাজিক একটা অবক্ষয় তৈরি হয়েছিল। এটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে এখন ফিরিয়ে আসতে সক্ষম হয়েছি যে প্যারাসেলিংয়ের এই শর্তগুলি পূরণ না হলে উনি চালু করতে পারবেন না। তো একটাকে বন্ধ করা হয়েছে, চালু হচ্ছে আরেকটা, কিন্তু এগুলিকে আমরা নজরদারি করতেছি যেন প্যারাসেলিং তার শর্তের মধ্যে দিয়ে এবং কন্ডিশনের মধ্যে দিয়ে যেন কাজ করে।
ছিনতাইয়ের দৌরাত্ম্য রোধে, কারণ এটা ব্যাপক আকারে আমরা ইতিপূর্বে দেখেছি, সেই জায়গায় ছিনতাইয়ের দৌরাত্ম্য রোধে টুরিস্ট পুলিশ আপনার রিজিয়নটা কি কাজ করে আসছে?
সবাই যেন কক্সবাজারে আসার আগে অবশ্যই যেন হোটেল আছে কিনা এবং রুম বুকিং নিশ্চিত করে তারা যেন আসেন। এক, দুই হলো ওনারা যেন কোনো দালালের মাধ্যমে কোনো রুম বুকিং না দেন।